গাইস এই যে চিকেন ধুয়ে
ও ধইনি, ও ধইনি।
গাইস এই যে মাংস,
করতেছে মানে রান্না করার থেকে নাটক করতেছে।
এই যে গাইস আমরা মাংস ধুয়ে নিয়ে এসেছি। আমি অনেক কষ্ট করে মাংস ধুলাম, এখন মাংস টাংস ধুয়ে এবার এই যে আমি পেঁয়াজ পেঁয়াজ আদা পেঁয়াজ আদা রসুন কেটে নিয়েছি।
কাকি কি অবস্থা?
আর এই যে আলু ভাজা করছি, আলু ভাজা করছি। এখন আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি গাইস। আমি কিন্তু পাঁচ থেকে ছ মাস পরে আজকে ফাইনালি আমি রান্না করতে বসেছি। আর তোমরা খুব ভালো করে দেখো, আমি জানি না আদৌ আমি রান্না মনে আছে কি মনে নেই, বাট আমি তাও কিন্তু রান্না করছি। কি গস, আমার দাদা খাওয়ার জন্য বসে রয়েছে, বলে তাড়াতাড়ি মাংসটা রান্না কর। হ্যাঁ করছে দাও। আরে এক্ষুনি যাবে তুই ওয়েট কর। Hello guys, welcome back to my channel Miki's vlog.
রাক্ষসীর মতন চিৎকার করছে পুরো।
এটা কিরকম ইন্ট্রো দিলাম আমি নিজেও জানি না।
মাইকটা মাইকটা নিয়ে দেবে।
যাই হোক, welcome to my channel Miki's vlog. তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম এইভাবে। তো আমি হাসি পেয়ে যায়, এটা এটা আসলে না আমাকে ব্লগ কি করবো, খালি হাসিয়ে দেয়।
তুই এমন ভাবে চিৎকার করলে তো লোকে পালিয়ে যাবে। মিকি ওরা হাসবো না তো কি করবো
এই তো আমরা পালিয়ে যাবে আমার গলা শুনে। এটা আমাদের বংশগত অভ্যেস, জানো তো। আমার দাদা, বাবা, মা, আমাদের প্রত্যেকের এই অভ্যেসটা, এই গলাবাজির অভ্যেসটা, এটা আমাদের কোনোদিন বন্ধ করাতে পারেনি কেউ, আর হবেও না আজ পর্যন্ত।
বাবা।
যাই হোক, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজকে বৃষ্টির ওয়েদার দেখতেই পাচ্ছ, বাইরে বৃষ্টি পড়ছে, যার জন্য আমি ভাবলাম আজকে ঘর গো
কি পাচ্ছি ওটা গোল কেন হলো?
যাই হোক, চুপা তুই, ঠিক আছে, ব্লগ করতে দেয় না। তো আজকে বৃষ্টির ওয়েদার, দারুণ ওয়েদার, ফাটাফাটি ওয়েদার, কিন্তু আবার ল্যাদ খাওয়ার ওয়েদার, খালি মনে হয় যে ঘুমাবো, কাজ বাজ সারবো কি, ঘর চেঞ্জ করেছি, তোমরা বলছো হ্যাঁ এই তোর কি রে, হ্যাঁ আমার বাবার বাড়িতে আমি ল্যাদ খাবো, তুই খেতে পারিস না শ্বশুর বাড়িতে ল্যাদ, আমি কি করবো?
কোন দিন ল্যাদ খাস না? কোন দিন ল্যাদ খাস না? কোন দিন ল্যাদ খাস না? কোন দিন তো প্রত্যেক দিনই ল্যাদ,
তো যাই, তো আজকে ভাবলাম ঘর, এই তার কথা বলতে দেয় না, দেখেছো আমাকে ব্লগ করতে দেয় না।
প্রত্যেক দিনই ল্যাদ খাস। ক্যামেরা বল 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 বল,
তো আজকে ভেবেছিলাম
দুটো সিম গজাবে না,
এই তুমি চুপ করো, দেখেছো আমাকে ব্লগ করার কত শত্রু থাকে, ব্লগ আমাকে করতে দেবে না, এরা টার্গেট নিয়ে বসে থাকে।
মদের বোতল নিয়ে যেতে বলছে।
মা, আমার মা বললো জলের বোতল, বলে মদের বোতল নিয়ে যেতে বলছে। যাই হোক, আজকে ভাবলাম ঘর ধোয়া, আজকে ভাবলাম ঘরটা গোছাবো, বাট এত বৃষ্টির ওয়েদার, কারেন্টের কাজ করাতে হবে আমার ঘরে।
তখন
কালকে খাটাখাটনি করে না বহু মাস পরে কালকে সেই লেভেলের খাটাখাটনি করেছে। আরে এও এও সোমনাথ বেশি একটা খাটতে পারিনি, বাট ও এসেছিল, ও টিউশন যেহেতু পড়ায় তো ওর অনেকটা চাপ থাকে, বাট তো ও আমাকে সময় দিয়েছে, অনেকটা খেটে দিয়ে গেছে। কিন্তু সঙ্গীতা সকাল দিয়েই চলে এসেছে, প্রচুর খেটেছে, ওরও গা হাত পা ব্যথা, আমারও প্রচণ্ড গা হাত পা ব্যথা। তো ওকে আজকে আমি সকালবেলা ঘেটি ধরে টানা করালাম, কেন জানো, মানে বেচারা কালকে প্রচুর খেটেছে গো, এরকম বন্ধু পাওয়া যায় না।
এই বলছি চাট দিয়েছে, চাট দিয়েছে, মদটা নিয়ে যাচ্ছি।
তাই জন্য বলছি আজকে তোদের আমি চিকেন লাগতে মারবো, লোকে কি বলে, ভাত বেড়েছে বলছে কি তোকে তোকে মদ দিয়েছে, ভাত চাট দিয়েছে, দেখো কীরকম বদমাস। আর ভাত বেড়েছে বলছে মদ বেড়েছে, চাট বেড়েছে।
তো যাই হোক, ওরা এই শয়তান শয়তান বন্ধুগুলো এত খাটাখাটনি করেছে, ওদের একটু কিছু আমার নিজের হাতে না খাওয়ালে হয়, তাই আজকে ভেবেছি একটু চিকেন আনবো, চিকেন এনে বন্ধুদের একটু রান্না করে খাওয়াবো, আমরাও খাবো সবাই মিলে। তো ভাত হয়ে গেছে, সকালের খাবারটা হয়ে গেছে, জানি না সকালের জন্য মা কি রান্না করেছে না করেছে, আর দুপুরের জন্য একটু মাংস নিয়ে আসবো, শুধু মাংস করবো, লাথি মারবো ধরে।
খুব সুন্দরভাবে তারগুলো সাজিয়ে রেখেছে।
তো যাই হোক, আজকে ভেবেছিলাম একটু ঘরটা গোছাবো, আমার খালি যাই হোক যাই হোক বেড়ে আমার সব ভিডিওতে সব কথায় খালি কথায় না, আমার কথাটা খুব অভ্যেস হয়ে গেছে, সব কথায় খালি যাই হোক যাই হোক যাই হোক বলেই যাই। তো যাই হোক, <laughs> আমি আজকে ঘর গোছাবো ভেবেছিলাম, এই বৃষ্টির জন্য ঘর গোছাতে পারছি না, কিন্তু ঘর গোছ বাট আজকে যাই হোক,
নিকুচি করতে তো যাই হোক এর। আরে সব সাজাইছি।
তো চলো যাই হোক, আজকে ভেবেছিলাম ঘরটা গোছাবো, বাট কখন গোছাবো ঠিক নেই।
যাই হোক এর নিকুচি। না না বুঝতে পারছি না, আমি দিব না। গাইস সবাই দেখো, তাহলে ও ড্রিঙ্ক করে আছে, ড্রিঙ্ক করে আছে, ও ড্রিঙ্ক করে আছে, এইসব বকছে তাহলে
দেখেছো বাইরের, ওর কথা বাদ দাও, ওর কথা কেউ শুনবে না, আমার লাগে এই মা কি সব বদনাম দিচ্ছে গাইস, বলে আমি সকাল সকাল কি উলফাল করেছি। যাই হোক,
আমার দেখ তাই তো বলছি, তো বলবো না গাইস।
এই বৃষ্টির ওয়েদারে আমি ভাবলাম ঘরে কারেন্টের কাজ করাবো, বাট কারেন্টের কাজ আজকেও মনে হচ্ছে হবে না, বা কখন হবে জানিও না। দাদি এই দাদাটাকে আসতে বলেছে, ওই দাদাটা এখনো এসে পৌঁছায়নি, তো পাশের বাড়িতেই থাকে, বাট ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কখন যে ও আমার কাজ করে দেবে কি জানি। আর কালকে আমি সকাল সকাল ঘুমিয়ে পড়েছি, কারণ আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম কালকে, ঘুমটা সেই লেভেলে রয়েছে। তারপর আবার এত সুন্দর ওয়েদার গাইস, ফাটাফাটি ওয়েদার, ঘরটা যে কখন গুছাবো, আর ওই ঘরে গিয়ে একটু আড্ডা ফাড্ডা মারবো, ঘুমাবো। ও ঘরটা সাজালে তো তোমাদের অবশ্যই দেখাবো। এই ঘরটা সেইভাবে সাজানোর প্ল্যানিং আছে গাইস, অনেক কিছু ঠিক করেছি, অনেক কিছু প্ল্যান করেছি। আমার বান্ধবী বান্ধবী সবাই মিলে বলেছে তোর ঘরটা হেভি করে গুছিয়ে দেবো। তো ঘরটা পুরোপুরি গুছানোর জন্য ওয়েট করে তোমরা কেমন গুছিয়ে। মা খাবার বেরোচ্ছে, খাবো। এদিকে সোমনাথকে আসতে বলেছি, বাট একটা প্রবলেম হয়ে গেছে, ভেবেছিলাম সোমনাথ আর সঙ্গীতাকে রান্না করে খাওয়াবো, বাট সোমনাথ আসতে পারবে না, কারণ সোমনাথ আসবে বাট চিকেন খাবে না, কারণ ও নাকি ওর দাঁতে কিছু প্রবলেম হচ্ছে, যার জন্য চিকেন খাওয়া বন্ধ করে দিয়েছে। ও বলছে ভাই আমি চিকেন খাবো না। আমি ঠিক আছে ভাই, তাহলে তোকে অন্যদিন আমি মাছ রান্না করে খাবো। তো যা ও আসবে না বলে ওই আজকে চিকেনটাই যে আমি সঙ্গীতা আমরা দাদা মা আমরা এরম কজন মিলেই খাবো। এদিকে মা খাবার বেরো বসে রয়েছে, চলো খাওয়া দাওয়া করা যাক সকালের খাবার। আর চুন্নি আয়। কালকে আমি ভিডিও ছাড়ছি ভাই, জানিস তো, ভিডিওটা যখন আমি দেখছি যে আমি ভিডিওটা কি করেছি, দেখি তো কি কি বলেছি, ও মা পুরো ভিডিওটাই দেখে আমি যাই হোক যাই হোকই বলে যাচ্ছি। তাও অনেক জায়গায় কিন্তু এই যাই হোক কথাটা কেটেছি। কালকে করেছিলাম চৌত্রিশ মিনিটের ভিডিও, কিন্তু কেটে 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 তাও একুশ মিনিটে নিয়ে এসেছি। আমি বুঝতেই পারছি না ভিডিওটা অনেকটা বড় হবে। মালপত্র গোছানোর পার্টটা আমি আর ওই ভিডিওটাই অ্যাড করিনি, যেটা এখন আমি পোস্ট করে দিলাম। তো যাই হোক, খেতে বসি।
আবার
তো মা খাবার বেড়ে নিয়েছে, সকালের খাবার দাবার আমরা খেতে বসে গেছি। খাবি না?
হ্যাঁ
ও কুমড়ো ভাজা দেখা খাবে না, বুঝতে পারছি।
সকালে সব ভাত খেতে ইচ্ছে করে
তো সকালবেলায় ভাত আর মা করেছে কুমড়ো ভাজা, এই দিয়েই খাবো।
মুড়ি দাও না, আমার কাছে খাবারের কোনো সম্পর্ক। মুড়ি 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 দাও।
মুড়ি খাবি, ভাত খাবি না? চুন্নি চুন্নি চুন্নি, বাবা কি কপাল ভালো, আমার মায়ের হাতে ভাত খাচ্ছে। আমি আরে খাই দিচ্ছি, আমার খাই না, আমার বন্ধু হয়েছে আমার মায়ের হাতে ভাত খাবে, আমার হাতে ভাত, আমাকে আমার মা ভাত খাওয়ায় দেয় না। দেখো কত শয়তান। এই খাবি না, এই খাবি না, খাবি না, শোন।
আমার জন্য ভাত নেই, আমার মা মাখবে তারপর আমার খাওয়াবে, তার খাবো না। আমার মা আমাকে খাইয়ে দিচ্ছিল।
তোর আবার লোক থেকে যাবে। তারপরে তারপরে আবার বলে আমাকে খাইয়ে দিয়েছে বাবা। হিংসাটা করা।
হুম ভালো হচ্ছে তো, কুমড়ো ভাজা দিবি, ভালোই লাগছে।
আমি আরে ভাবছি খাওয়া যাবে না, নুন বেশি হয়েছে নাকি।
হুম ভালো হচ্ছে, চলো খেয়ে নি, আর খাবো না,
এই নে, নে।
আর না ভাত দেবো না, আর না দুবার নিয়ে নিয়েছি আমি একটা।
তোকে দাও। ভাত আছে, ভাত খাবে না, মুড়ি খাচ্ছে। দাদাকে পাঠালাম মাংস আনতে। আরেকটা কথা খুশির খবর, আমার দাদা এখন আবার মদ খাওয়া ছেড়ে দিয়েছে। দুদিন ধরে আর মদ ফদ খাচ্ছে না, এখন একটু ভালো আছে। যার জন্য ওকে বললাম তাড়াতাড়ি করে মাংস এনে দে, আমি পয়সা দিলাম মাংস আনতে। তো আমার দাদা গেছে মাংস আনতে। আর এদিকে দেখো এরা কি করছে, আমার মায়ের আর তর সইছে না ঘরটা কখন গুছাবে, তাই জন্য আমার মা এই যে সঙ্গীতাকে নিয়ে বসে গেছে ঘর গোছাতে।
সব ঢুকিয়ে
এই দেখো মা আবার এতটা গুছিয়েও ফেলেছে। যাই হোক মা যা পাচ্ছে গুছাক, আমি পরে তারপর দেখে নেবো অসুবিধা হলে।
না
আমার মাই ভালো পারে যদিও গোছাতে। আর এই ঘরটা এই দিকটা দেখাই দেখো, এইদিকে দেখো খাটটা, এখন ঘরটা অন্ধকার আছে যেহেতু কারেন্টটা এখনো লাগানো হয়নি এই ঘরে, কারেন্টটা ঠিক করতে হবে। আপাতত আলমারিটা এখানে রেখেছি, ড্রেসিং টেবিলটা এই পাশে রেখেছি, আর এই যে খাট পেতে নিয়েছি। এখনো ঘর দর গোছানো হয়নি, এখনো অনেক অনেক কিছু করাতে হবে ঘরে, কাজ বাকি আছে। আমার সঙ্গীতা আবার ওখানে আমার ব্রাশেরই করে দিয়েছে। ছোট্ট ঘর, মামে থাকবো আবার কি, এইটাই ছোট্ট ঘরটাই ঘরটাই সুন্দর করে সাজিয়ে নিলেই সুন্দর লাগবে। আমাদের আড্ডা মারার ঘর বল সঙ্গীতা, আমাদের সব বন্ধু বান্ধবীরা আসবে, সবাই মিলে একটু আড্ডা মারবো, পিকনিক করবো মাঝে মাঝে। এই ঘরেও রান্না হবে, রান্না তো বেশি মায়ের ঘরে হবে, এই ঘরে আমার
ওই জন্য এই কড়াইটা বাইরে রাখলাম, এই এই কড়াইটা বাইরে রাখলাম, বড় কড়াইটা ঢুকিয়ে দিলাম।
হ্যাঁ মা আমার বান্ধবীরা যখন আসবে তখন একটু রান্না বান্না করে নিজেরা নিজেরা খাবো, ব্যাস। এ শুধু মাংস আনছিস? এখন নেশা ফেশা করে না, কত সুন্দর থাকে, ভদ্র ছেলে হয়ে যায় আমার দাদা, তাই নেশা ফেশা করে না। এখন পুরো এই মাংস আনতে দিলাম, মাংস এনে রেখে দিয়ে দিচ্ছে। চলো দেখি কি নিয়ে এসছে। এক গাদা ঠ্যাং নিয়ে আইছিস তো? এই যে মাংস আর ঠ্যাং নিয়ে এসছে, কতগুলো ঠ্যাং নিয়ে এসছে দেখো। ঠ্যাং এত ভালোবাসিনি খেতে, আগে খেতাম তাই নিয়ে এসেছে। তো এতটা মাংস আর ঠ্যাং নিয়ে এসছে, আজকে অনেকটাই মাংস নিয়ে এসেছি, কারণ আমি খাবো, আমার দাদা খাবে, সঙ্গীতা খাবো আর মা খাবো, এই চারজন। আর একজন আছে স্পেশাল পার্সন, আজকে আমি তাকেও তাকেও বলেছি যে আজকে আমি তাকে চিকেন রান্না করে খাওয়াবো। তো কালকে বলছিলাম যে তোকে আজকে আমি চিকেন রান্না করে খাওয়াবো, তা বলছে ইস আমার কপাল খুলে গেল, তা মানে বিশ্বাস করছে না ওকে আমি আজকে কালকে খাওয়াবো। তো যাই হোক, এটা হচ্ছে কথা, আজকে চিকেনটা রান্না করি, তোকে আজকে আমি খাইয়ে ছাড়বো, দেখে নিস, সুনাম করবি সুনাম। গাইস এই যে চিকেন ধুয়ে
ও ধোয়নি, ও ধোয়নি।
গাইস এই যে মাংস,
করতেছে মানে রান্নাঘরের থেকে নাটক করতেছে।
এই যে গাইস আমরা মাংস ধুয়ে নিয়ে এসেছি, আমি অনেক কষ্ট করে মাংস ধুলাম, এখন মাংস টাংস ধুয়ে এবার এই যে আমি পেঁয়াজ পেঁয়াজ আদা পেঁয়াজ আদা রসুন কেটে নিয়েছি।
আর এই যে আলু ভাজা করছি,
তারপর ওদের বাবা বলছে এই কুড়ি মাংস
আলু ভাজা করছি এখন। আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি গাইস। আমি কিন্তু পাঁচ থেকে ছ মাস পরে আজকে ফাইনালি আমি রান্না করতে বসেছি। আর তোমরা খুব ভালো করে দেখো, আমি জানি না আদৌ আমি রান্না মনে আছে কি মনে নেই, বাট আমি তাও কিন্তু রান্না করছি। কি গস, আমার দাদা খাওয়ার জন্য বসে রয়েছে, বলে তাড়াতাড়ি মাংসটা রান্না কর। হ্যাঁ করছে দাও।
মানে একটা বাজে এখনো রান্না করিনি।
আরে এক্ষুনি যাবে তুই ওয়েট কর। আমার মা এদিকে ওরে মা গো, আমি কিল ব্লক করবো, সব চিল্লাচ্ছে এখানে। এই আজকে কথা, দাঁড়া চুপ করে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওদিকে যা, ওদিকে যা, নাটক আমার এই করতে দেবে না।
দাদা রসুন তুলতে এসেছে, রসুন তুলতে এসেছে, না রসুন তুলতে এসেছে।
যা বাইরে রোজ চলবো
না ওর ভিডিও নেবো। আমার বোনগুলো আমার দাদার কথা শুনতে চায়, সেদিন মজা পাইছে, বলে তোমার দাদা হেবি ভালো। এই দেখো আমার দাদা এখন ফিট অ্যান্ড ফাইন, এখন রসুন ছাড়া তুমি কি মুরগির ঠ্যাং ছাড়াচ্ছে।
এই নুন দে, নুন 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 নুন
চলো আমার দাদা এখন ভালো হয়ে গেছে, তোমরা কিন্তু আমার দাদার জন্য একটা চ্যানেল খুলে দেবো, আমার দাদাকে সাপোর্ট করবা।
আমি পাগলামো করলে না আমার কিন্তু আরো বেশি লাইক হবে।
হ্যাঁ এই দেখো, এই দেখ তোরা কি, আমার দাদা কি বলছে, বলছে ও পাগলামো শুরু করলে তাহলে নাকি ওর বেশি সাবস্ক্রাইবার আর হয়ে যাবে।
হ্যাঁ
তো তোরা কি বলিস, আমার দাদার একটা চ্যানেল খুলে দি বল।
এই তো অন্য অন্য হাত
আমার দাদা ভালো হয়ে গেছে কিন্তু, আর আজকে কিছু করেনি। দেখ কি সুন্দর মুরগির ঠ্যাং ছাড়াচ্ছে। এবার মাংস নিয়ে এসছে বাজার দিয়ে আজকে।
কারে বলতেছিস কারে, কারে বলতেছিস কারে, কারে বলতেছিস কারে?
হ্যাঁ বলতেছি পাবলিকদের।
পাবলিকে বলতেছিস খাইতে পারবে না।
হ্যাঁ এই তুই রান্না করবি না, আমি রান্না করবো স্যার।
তুই মশলা বাটবি না, আমি মশলা বাটবো।
কি শুরু করছে রে, মানে
কি শুরু হয়েছে? আমি মশলা বাটবো না, আমি মাংস রান্না করবো, মশলাটা তুই বাট।
সব কেটে বেটে দিচ্ছে আর আমার কাছে নাটক।
তুই মশলা বাটবি না, আমি মশলা বাটবো।
ও খালি রান্না করবে সব।
এ তুই রান্না করবি না কিন্তু বলিলাম, আমি রান্না করবো আজকে, দেখাতে হবে আমি রান্না করছি আজকে।
এইটাই করে দাঁতগুলো ছাড়াবো না, দাঁতগুলো
হ্যাঁ ছাড়া ওই নখগুলো কেটে দিবি বটি দিয়ে।
সেটাই তো।
আরে এই তো, এই যে ওইটা দিয়ে কাট, ভালো হবে তাড়াতাড়ি।
আচ্ছা লাগবে না,
ওই ওই
আমার এই
হ্যাঁ
একটু ফোনটা ছেড়ে রসুনটা ছাড়া তাড়াতাড়ি করে। মশলা তো মশলা বাটতে বসে গেছে।
ওরে জল দে একটা গামলায়।
এক কিলো মাংস রান্না হচ্ছে, কত লোক আজকে আমাদের মাংস রান্না করার। একজন ঠ্যাং ছাড়ায়, একজন মশলা করে, একজন কাটাকুটি করছে, আমি আবার হচ্ছে রাঁধুনি।
কবে যে খাবো তার কোনো ঠিক নেই।
একদম বাড়তে বক বক করে
লাইট জ্বলে না ওখানে, অন্ধকার হয়ে রয়েছে।
না গ্যাসে সব
বক বক করে পেঁয়াজটা ভাজ, পেঁয়াজ দিয়ে
পাইপ পরে, পাইপের পরে
দেখেছে গলা দেখো, সবার গলা দেখো।
বক বক করে যাচ্ছে।
বক বক করবো না ব্লগে,
দিনের বেলা অতক্ষণ
তুই গ্যাসটা ধরা
তো ব্লগ বক বক করতে
লাইটের দরকার নেই, লাইট দরকার নাই, দিনের বেলা লাইটের
দি,
মশলাটা হোক তারপরে
দরকার নেই।
হয়ে গেছে তো মশলা।
তারপরে দেবো। ঠিক আছে
পুরো গ্যাসের মতো লাগে।
এই দেখ আমি রান্না করতে পারি, সবাই দেখে নে। সবাই বলছিলি আমি নাকি রান্না করি না, রান্না রান্না করতে পারি না, পেঁপের তরকারি করতে পারি না, তোরা সবাই বলতেছিলিস।
কি বাড়া বলতে নষ্ট হয়ে গেল।
গোটা গরম মশলা ফেলে আমি কেন রান্নার ইয়ে বলে দেবো নাকি? পুরো বয়সে আমি রান্না করে করে ব্লগ ছেড়ে দিলে এখন নাকি আমাকে প্রমাণ দিতে হচ্ছে আমি নাকি রান্না করতে পারি কি পারি না, ভাবা যায়? তো ওই যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ ভাজা চলছে এখন। আর এদিকে মাংস ধোয়া পাকলা হয়ে গেছে, এদিকে আদা রসুন বাটা, আর এই যে টমেটো আছে, আর এদিকে লঙ্কা বাটা হয়েছে। বাবা লঙ্কা বাটাটা দেখো, আমাদের মিক্সারটা খারাপ হয়ে গেছে বলে কেউ লঙ্কা বাটা সাহস পাচ্ছে না, তাই মা এইভাবে লঙ্কাটা বাটা করেছে। যাই হোক এই দিয়ে আমি চালিয়ে নেবো। আর
এই মশলা বাটা সব হয়ে
টুকরো করে দিয়েছে, খুঁজে পাবি না তারপরে বলবো।
ও ঠিক আছে, এই গোটা গোটা রসুন খাবো, গোটা রসুন খেতে হেবি ভালো লাগে মাংসের মধ্যে।
গোটা রসুন দিচ্ছিস?
হ্যাঁ ভাল লাগে গোটা রসুন।
চলো
গোটা রসুন খাইস নাই তোরা মাংস?
ওটা রান্নার কি চটকা আমি বুঝতে পারছি না।
গোটা রসুন, আরে বাটা রসুনের সাথে গোটা রসুন একটা দিতে হয়, চুষে চুষে খায়, ভালো লাগে খেতে।
একটা গোটা দিয়েছি, আমরা যাবো
জানিস নাকি রান্না?
জল দিয়ে দেবো কি বল?
লিখা है ये इन हवाओं में, लिखा है ये इन हवाओं में, लिखा है ये इन फिजाओं में।
বাবা আমি সরাই, আমার কি অন্ধকার লাগছে ঘরটাকে।
আজকে কি দারুণ ওয়েদার গাইস, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে আমি আজকে রান্না করতে এসেছি। কোন দিন এতক্ষণ আমার দাদা ঠ্যাং ছাড়াইতে হয়েছে, তাও ছাড়ানো হয় না। এখন আমার মা আবার ওই বাকি ঠ্যাংগুলো নিয়ে বইছে ছাড়াইতে, কি জ্বালা ঠ্যাং ছাড়ানো নিয়ে। আদা বাটা, লঙ্কা বাটা সব দিয়ে দিলাম। কেন আমাদের বাড়িতে একটু কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা বেশি হয়, গুঁড়ো লঙ্কাটা খুব কম খাওয়া হয়। বাট আমি রান্না করতে গেলে একটু গুঁড়ো লঙ্কা দিই, নাহলে না রান্নার কালার আসে না। চলো এটা আর একটু, তো এই দিলাম জিরার গুঁড়ো, দিলাম লঙ্কার গুঁড়ো।
আগে হ্যাঁ হলুদটা দেবে।
দাঁড়া ঝাল হবে না, আরে সেই ঝাল দেবো মাংসটাকে। হলুদটা দিয়ে দিই, লেগে যাবে পুরো হলুদটা।
ব্যাস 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 লেগে যাচ্ছে।
মিট মশলা লাগবে। ও মিট মশলা আছে এই যে, তাও মিট মশলা আনতে গেছে।
ওর পয়সা দিয়ে আনছে, তোর কি? তোর মা বইতে বলছে আনুক না, রেখে দিতে হয়। আরে সবটাই দিবি,
কি? হ্যাঁ অনেকটা মাংস আছে তো, লাগবে পুরোটা।
একটুখানি জল দিবি তার মধ্যে
তো মশলা সবটাই দেওয়া হয়ে গেছে, এখন আলু দিবি না?
এখন না, মাংসের সাথে দিয়ে দিবি।
মশলাটা কষিয়ে নিই ভালো মতো, তারপর তো মাংসগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ মাংসের সাথেই দিবি।
মশলা অনেকটা কষিয়ে নিয়েছি।
ভাবি তরকারি রাঁধছিস? কি আর করে আমার কয়টা কোথায় রাখবো?
রাখ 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 ওখানে রাখ। মাংস কষানো চলছে, হয়ে গেছে। আর একটু জলটা টানলেই তারপর জল দিয়ে দেবো। অনেকদিন পর রান্না করছি মাংস। আমার দাদার খিদে পেয়ে গেছে, আমার দাদাকে কষা দিয়ে খেতে দিয়ে দিতে হবে। দাঁড়া, হুম
আলু দে, আলু দে, আলু দে।
আলু সেদ্ধ হয়েছে নাকি?
না না কি করতাছিস কি?
সেদ্ধ হলে আবার খাবি, এখন এই খা। চলো কষা নিয়ে নিয়েছি, এখন আমি আর সঙ্গীতা কষা খাবো। আমার চোদ্দাকেও কষা দিয়ে ভাত দিয়ে দিলাম। নে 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 নে, আমার মা এদিকে পুজো দিচ্ছে, চল খাই। ধর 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 ধর। তো মাংস খাওয়া চলছে।
Good morning.
হুম, নিজে রান্না নিজে তারিফ করছে, হেভি হয়েছে। রান্না বান্না কমপ্লিট, এই যে চিকেন আর মাংস এনে রাখা হয়ে গেছে। এরপরে আমাদের খাওয়া দাওয়ার পালা। এদিকে সবাই ফোন নিয়ে এখন ব্যস্ত, আমার দাদার খাওয়া হয়ে গেছে আপাতত। এবার আমরা তিনজন খেতে বসবো। সোমনাথকে একটু মিস করছি, সোমনাথ কিন্তু চিকেন খাবে না, তার জন্য ও আর আসলো না, আমরা তিনজনেই খেয়ে নেবো।
আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি সবাই মিলে। আমার ছোট্ট আগেই খেয়ে নিয়েছে, তো ভাত বাড়া কমপ্লিট। এখন আজকে আমি খেতে দিচ্ছি দেখো সবাইকে। ভাত বেড়ে নিয়েছি তিনজনে। এ আবার মাংসের সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে খাবে বলে বসে রয়েছে, আমার মাও বসে রয়েছে গালে হাত দিয়ে। যাই হোক, এবার দেখি কেমন হয়েছে কালারটা চিকেনে। ওয়াও, কতদিন পরে রান্না করেছি, কি দারুণ কালার হয়েছে। গাইস গাইস গাইস, কে কে খাবে চলে আসো দাদা। আমি নিজের হাতে মাংস রান্না করছি বল কি তোর তোর খেতে হবে না। দাও দাদি দাও, খেতে পেয়েছে দাদি,
আমরা খেতে শুরু করবো, ও নিজে নিয়ে নেবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাদি দাও। তো এটা একজনের জন্য তুলে রাখা হবে এই মাংসটা। আছে আমার একটা বন্ধু খাবে। ও মাংসগুলো যেন ভেঙে গেছে, এত গলে গেছে মাংসগুলো, এত মানে নরম করে দিয়েছি আজকে, মাংস ভালো গলেছে। যাই হোক, মাংসগুলো তুলে রাখি, সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছি আমরা। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুই বান্ধবী মিলে আড্ডা মারছি। এই দেখো নাক খুঁটে, নাক খুঁটে সঙ্গীতা নাক খুঁটছে, দেখো সঙ্গীতা নাক খুঁটছে,
নাক করছি এখানটা তুলে দিয়ে মারবো।
তোমরা দেখেছো তো নাক খুঁটছে বসে বসে, নাক খুঁটছে, নাক খুঁটে খাচ্ছে চেটে চেটে।
আমি এখানে এরকম করছি। ইস, চিন্তা কথা।
হেভি ক্লিপ নিয়েছি কিন্তু, এটা আমি ছাড়বো। মন দিয়ে
গাইস, আমি নাক খুঁটি নিয়ে আমি এরকম চুলকাচ্ছিলাম না একটা, ঠিক আছে, ওর ওর চুলকানি হচ্ছে বলে নাক করছি, আমি এরকম করছিলাম।
ও মা গো, আরাম করে এরম এরম করে খুঁটেই যাচ্ছে নাকটা।
দেখো আমি এরকম করছি, ও আমার নাক করছে, দেখছো? উল্টো পাল্টা জিনিস আমার ছাড়বে না।
ও মা গো, পেটে ব্যথা করছে আমার। ও মা, ও ওর পেছনে লাগতে হেভি লাগে। ও আমার দুপদাপ মারে, ও আমাকে পেছনে লাগে, তা আমি ওকে ছেড়ে দেবো বলো? সুযোগের সবসময় সৎ ব্যবহার করতে হয়।
চল পালাই,
চলে যাবি তুই যা রে ও
তুই না যাও।
না, বেচারা কাল থেকে বহুত খাচ্ছে। ও যদি কালকে বলে না, আমার ওই যে আমার লাইফে যে বড় বিপদ, আমার লাইফে যেটা হলো ওই টাইমটা এই মালটা না থাকলে আমার কান্না থামানোর কেউ ছিল না। আমার ঘরে বসে আমি যা যা অত্যাচার করছি, এই মালটা এসে এসে আমাকে সামলেছে। আর কোনো বান্ধবী আসেনি ওই টাইমে আমার সঙ্গে থেকে যে আমাকে সামলাবে। এই একটা মালই ছিল যেটা আমি কি করছি, খাচ্ছি না যাচ্ছি খবর নেওয়া, কান্না করছি কি কান্না করছি না খবর নেওয়া, আমার সাথে এসে সময় কাটানো, আমি কোথায় ঘুরতে যাচ্ছি, মানে ওই মুহূর্তটা মুহূর্ত মানে ওই মুহূর্তটা এই মালটা এসেই আমাকে সামলেছে আমার সঙ্গে থেকে, আমার মায়ের পরে। সেটা হচ্ছে কথা। কি বলবো আর, ছাড়ো, বেশি বন্ধুত্ব নিয়ে বলতে নেই, তাহলে ওই বন্ধুত্ব ভেঙে যায় জানো তো। যেটা ওরা আমার মধ্যে আছে একটা অন্যরকম মনের সম্পর্ক, যেটা নিয়ে বেশি কথা বললে, বেশি বন্ধুত্ব নিয়ে গর্ব করলে না সেই বন্ধুত্ব টেকে না। তাই এটা নিয়ে আর কিছু বলবো না, ওরা আমার মধ্যে সম্পর্কটা একদম আলাদা টাইপের। তো চলো, আজকেও আমার ঘরটা, ও আমার ঘর গোছানো হয়ে গেছে জানো তো, তখন দেখালাম কিছুটা। তো আমার মা আর ওই সঙ্গীতা মিলেই আমার ঘরটা গুছিয়ে দিয়েছে, আমি কিন্তু কিছু করিনি ঘর গোছানোর। গাইজ আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি আজকে। এতক্ষণ আমি আর সঙ্গীতা, এই যে দেখেছো, আমি আর সঙ্গীতা একই রকম শাড়ি পরেছি, কারণ দুজনে মিলে রিলস করছিলাম, অনেক অনেক রিলস, একই রকম শাড়ি পরেছি, একই একই রকম সেজেছি দুজনে। ইনস্টাগ্রাম রিলসে আর ইউটিউবে তো পোস্ট করবো এই রিলসগুলো, কেমন লাগছে আমাদের দুজনকে বলো, আর কাকে বেশি সুন্দর লাগছে সেটা কিন্তু কমেন্টে বলো। আর এদিকে আমার শাড়িটা আমি এখনো খুলিনি, কারণ আমি একটু ভাবছিলাম আমি শাড়ি পরে একটু লাইভ করবো। এদিকে আমার ওই আমি যে যেই ঘরে থাকবো ওই ঘরে কারেন্টের মিস্ত্রি এসছে, দিয়ে লাইট ফ্যান এগুলো লাগানোর লাগিয়ে চলছে। চলো একটু দেখে আসি আমার ঘরে লাইট ফাইট লাগিয়েছে।
তো গাইজ কালকে আর দেখানো হয়নি, ক্লিপ নিতেই ভুলে যাচ্ছি আমি। ব্লগ শুরু করি এখন, আমি পরে পরে কিছু কিছু ব্লগ আমি ক্লিপ নিতে ভুলেই যাই। যাই হোক এখন দেখিয়ে দিচ্ছি, তোমরা অনেকে আমার ঘর দেখতে চেয়েছো, তো এই ব্লগে একটুখানি আমি আমার রুমটা পুরোপুরি সাজানো এখনো হয়নি, তাই যেটুকু হয়েছে সেটুকু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই ঘরটা কিন্তু আমি এখনো আমি করিনি, কিছু সাজানি, সঙ্গীতা আর মা মিলে আমার ঘরটাকে এই সব সাজিয়েছে, সব বস্তা খালি করা, মানে সঙ্গীতা যা করে না জাস্ট বলার মতো না। দেখতে পাচ্ছ খাট ভর্তি সব গাঁঠি রয়েছে, এর মধ্যে কিন্তু সব আলমারির জামা কাপড়গুলো রয়েছে, আর আমার এক্সট্রা জামা প্যান্টগুলো রয়েছে, বিছানা কাঁথা কিছু রয়েছে। তো এগুলো সব খালি করতে হবে, খালি করে আলমারিতে ভরতে হবে, আরো কিছু কাচার জন্য জামা কাপড় বেরোবে। এই হচ্ছে অবস্থা। এখানে খাট রেখেছি, এখানে ড্রেসিং টেবিল রেখেছি, আর এখানে আলমারি রেখেছি। আর এই যে টিনটা দেখতে পাচ্ছ, এই দুটো ঘর আগে, দুটো ঘরের মাঝখানে আগে পাঁচিল ছিল, পাঁচিলটা ভেঙে দেওয়া হয়েছে কারণ আমার দাদা টিউশন পড়াতো বলে, বাট এমার্জেন্সি ঘর ভাড়া চলে আসে বলে তখন এই পাঁচিলটা আর দেওয়া হয়নি, এখানে আপাতত টিনটা লাগিয়ে দিয়েছে। তো এই টিনটাকে ঢাকার ব্যবস্থা করবো, কারণ দেখতে অনেকটা খারাপ লাগে টিনটা। আর চলো একটু বারান্দাটাও তোমাদের দেখিয়ে দিই। বারান্দাটা এটাও মা আর সঙ্গীতা মিলেই সাজিয়েছে এখানটা। এই যে গ্যাসের টেবিল, তারপরে শোকেস, গ্যাসের টেবিল সব মা এগুলো সঙ্গীতা আর মা মিলে সাজিয়েছে। এই হচ্ছে রান্নার জায়গা, বারান্দা। আর এই হচ্ছে আমার পুরো বেডরুমটা, দেখতে পাচ্ছ তোমরা? এই যে এই ভিডিওতে আমি ভালো করে দেখিয়ে দিলাম, এখনো কিছুই সাজানো হয়নি আমার ঘর, কিন্তু এই ঘরটাকেই আমি খুব সুন্দর করে সাজাবো একটা সময়। তো তোমাদের তখন আমি হোম ট্যুর দেবো। অনেকেই বলেছে দিদি তোমার রুম ট্যুর দেবে, তো হ্যাঁ তখন আমি রুম ট্যুর দেওয়ার চেষ্টা করবো। আগে সাজিয়ে নিই ছোট্ট ঘরটাকে, আমি অন্যভাবে সাজাবো, অনেক কিছু লাগানো আছে, অনেক কিছু সাজানো আছে। তো নিজে থাকবো, মেয়ে থাকবে, আমার বন্ধু বান্ধবরা আসবে, তো ওইরকমভাবে সুন্দর করে ঘরটাকে সাজাবো। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, কালকে শুরু করেছিলাম, আজকে শেষ করলাম। আর আমার মাংস রান্নাটা কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই বলো। আর সেটা হচ্ছে তোমাদের মহাদেব দাদা, জানো চিকেনটা আমি ওর জন্যই টিফিন কারিতে তুলেছিলাম, তো ওকে দিয়ে এসেছিলাম চিকেনটা বিকেলবেলা গিয়ে আমি, আর ও চিকেনটা খেয়ে খুব ভালো রিভিউ দিয়েছে, বলে যে খুব সুন্দর হয়েছে পটল তোর চিকেনের রান্নাটা। তো যাই হোক অনেক খুশি হয়েছি যে ওর যে ভালো লেগেছে আমার চিকেন রান্নাটা, স্পেশালি ওর জন্য আর আমার বান্ধবীদের জন্যই কালকে চিকেনটা রান্না করেছিলাম। যাই হোক ভালো ভালো রিভিউ পেয়ে মনটাতে খুশি হয়ে গেছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সবাই কিন্তু প্লিজ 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 ব্লগগুলো দেখো, তোমার আমার এই সময়টা তোমাদের সাপোর্টটা বিশ্বাস করো অনেকটা প্রয়োজন, বা তোমাদের সাপোর্ট আমাকে অনেক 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 হেল্প করবে লাইফে। তোমাদের সাপোর্ট আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যাবে। আমি একাভাবে এইভাবে আমার লাইফটা কাটাতে চাই শেষ জীবনে আমার মেয়ের সাথে, মায়ের সাথে আর তোমাদের সাথে। তো আমি খুব খুব ভালো আছি, তোমরা আমাকে নিয়ে একদম চিন্তা করবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেকদিন ব্লগ আর প্রত্যেকদিন ব্লগগুলো দেখবে আর লাইক করো, কমেন্ট করে দিও প্লিজ প্লিজ প্লিজ। চলো টাটা।